আজকে করব কাতলা কালিয়া। তার জন্য প্রথমেই আমি শিলে নিয়েছি পোস্ত, জিরে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে বেটেছি। একটু জল দিয়ে সুন্দর করে পেস্টটা করে নিয়েছি। করে নেওয়ার পরে মশলাটাকে তেল দিয়ে কষিয়ে যখনই মশলা থেকে তেল ছাড়বে দইটাকে গুলিয়ে নিয়েছিলাম, দই দিয়ে দিলাম। দই দিয়ে একটু কষিয়ে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে একটু ভালো করে কষানোর পরে যখন তেল ছেড়ে ফুটে উঠবে একটুখানি চিনি দিন। চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিন। ভাজা মাছগুলো দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিন। ফুটিয়ে নিয়ে ওপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিন।